হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি হচ্ছি আপনাদেরকে প্রথমে আমার পরিচয়টা দিয়ে দিই। আমার নাম হচ্ছে মোহাম্মদ রেদন ইসলাম মাহিন। এই চ্যানেলে এটা হচ্ছে আমার প্রথম ভিডিও। তো এখন থেকে আস্তে আস্তে আপনারা আমার রেগুলার আরো ব্লগ ভিডিও পেতে থাকবেন। তো আজকের ভিডিওতে আমি হচ্ছে আমার বাসা থেকে একটু সামনে ময়রানে আপনাদেরকে ঘুরে দেখাবো। তো চলুন আমরা আগাই।
তো গাইস, এখন আমরা রিক্সায় উঠে গিয়েছি। এখন হচ্ছে যাচ্ছি ময়রানে বাগান বিলাসের সামনে। সেখানে খুবই সুন্দর প্রকৃতি, তো সেটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন আমরা সেখানে যাই।
গাইস, আমরা ফাইনালি বাগান বিলাসে চলে এসেছি। এই যে পিছনে দেখতে পাচ্ছেন আমার বাগান বিলাস, এটা হচ্ছে আমাদের গাজীপুরের মধ্যে খুবই বিখ্যাত একটা রিসর্ট বলতে পারি। এই রিসর্টটাতে প্রতিদিন প্রায় অসংখ্য মানুষ আসে। এখন হচ্ছে বিকাল টাইম, তাই তেমন মানুষ নাই। আর রাত হলে এখানে লাইটিং হয় এবং এখানে অনেক মানুষ আসে। আর এটা আশেপাশ দিয়ে আরো অনেক বিভিন্ন ধরনের দোকানপাট রয়েছে, যেমন এখানে ফুচকার দোকান, এরকম এক সিরিয়ালের সামনে আরো অনেক দোকান রয়েছে। তো চলুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি সবকিছু। গাইস, এই জায়গাটা হচ্ছে এমনই সুন্দর যে কারো যদি মন খারাপ হয় বিকালে এই জায়গাটা আসলে আপনারা আপনাদের মাইন্ডটা ফ্রেশ করতে পারবেন। অত্যন্ত সুন্দর জায়গাটা এবং দেখতে পাচ্ছেন আশেপাশে বিভিন্ন দোকান। আর ঝামেলাটা হইছে আমি যখন আসছি এখন বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, নাহলে এখানে আরো দোকানপাট থাকে আর প্রচুর পরিমাণে মানুষ থাকে। আজকে সে পরিমাণে মানুষ নাই। আপনারা চাইলে আসতে পারেন। আপনারা প্রকৃতিটা দেখছেন, আশেপাশের সৌন্দর্যটা কত সুন্দর। আর বৃষ্টি পড়ছে, জানি না সেটা দেখতে পাচ্ছেন কিনা। তো দেখি আমরা এখানে একটা আঙ্কেলের সাথে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম আঙ্কেল, কথা বলা যাবে? আচ্ছা, বিশের একটা মুড়ি দেন। আর আপনার এখানে প্রায় প্রতিদিন কিরকম বেচা কেনা হয়?
হয় 1500, 2000, 3000।
তো দেখতে পাচ্ছেন এই যে বাগান বিলাসের ঠিক সামনে এই মামা বসে। যদি আপনারা কেউ আসেন এই মামা থেকে ফুচকা, তারপরে ঝালমুড়ি এগুলো রয়েছে না?
ফুচকা, পানিপুরি, ইন্ডিয়া পানিপুরি,
ফুচকা তারপর পানিপুরি রয়েছে, আসলে খাইতে পারবেন।
তিন রকমের টক ওই সামনে।
এই যে দেখতে পাচ্ছেন এখান দিয়ে টক আছে।
মিষ্টি টক, তেঁতুলের টক, লাগার টক।
দোকানের নাম কি? সাদ্দাস মায়ের স্পেশাল।
গাইস, এই যে মুড়ি দেখতে পাচ্ছেন, মুড়ি নিয়ে চলে আসি। তো এখন হচ্ছে মুড়িটা খাবো, আর মুড়িটা খাওয়া শেষে আপনাদেরকে আশেপাশে ঘুরে ঘুরে দেখাবো। তো আগে হচ্ছে খেয়ে নিই। দেখতে পাচ্ছেন আশেপাশে কি সুন্দর গাছপালায় ভরা প্রকৃতি। যাদের মন ভালো নেই তারা এখানে আসলে অবশ্যই আপনাদের মন ভালো হয়ে যাবে। আর এখানে মনে হচ্ছে খুবই তরতাজা অক্সিজেন পাওয়া যায়, এরকম একটা ফিল আসে। তাও আপনারা চাইলে আসতে পারেন। আর ওই সামনে দূরে একটা পাহাড় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। তো আমি যখন ছোট ছিলাম তখন এই পাহাড়ে গিয়ে খেলতাম। তো এখন যেহেতু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, এখানে আর বেশিক্ষণ থাকবো না, এখন হচ্ছে বাসার দিকে চলে যাব। তো চলুন আমরা এখন বাসার দিকে যাই। দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রকৃতি। তো গাইস, এখন এখান থেকে আমরা হচ্ছে একটা রিক্সা নিব। আগে দেখছেন কিভাবে ওরা বাইক চালায়। যাই হোক, এখন হচ্ছে এখান থেকে আমরা একটা রিক্সা নিব, নিয়ে বাসায় চলে যাব। এক মিনিট গাইস, সামনে দেখতে পাচ্ছি আমার একটা বন্ধু। তো এই বন্ধুর সাথে আমার অনেকদিন পরে দেখা হয়, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে কথা বলি। এখন কিছুক্ষণ কথা বলি, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। তো গাইস, কথা বলা শেষ। এখন হচ্ছে আমরা এখান থেকে রিক্সাটা নিব, রিক্সাটা নিয়ে এখন বাসায় চলে যাব। আশেপাশে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা এসে ঘুরে দেখতে পারেন। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আজকের ভিডিওটা আর বড় করব না। আর এখান থেকে বাসায় যাওয়ার পথে দেখি এখানে ঝগড়া লেগে গিয়েছে, তো তারা তাদের মতো ঝগড়া করুক, আমি চলে যাই। তো যেটা বলছিলাম, আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা আর বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।